দর্শক, unimade technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের টপিক হচ্ছে যে কিভাবে আপনার নতুন নিয়মে আপনার স্মার্টফোন দিয়ে কিভাবে আপনার নাম্বারে Rocket Account Open করবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে আপনার স্মার্টফোনে আপনার গুগল প্লে স্টোর থেকে বা আপনার গুগলে সার্চ দিয়ে rocket লিখে সার্চ দিবেন, দিলে আপনার rocket অ্যাপসটি চলে আসবে। তারপর অথবা প্লে স্টোর থেকে আপনার গুগল rocket অ্যাপসটি আপনার সেটে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে তারপরে rocket অ্যাপস আমাদের ইনস্টল করা আছে, জাস্ট ওপেন করা হলো। ওপেন করে তারপরে এখানে আপনার যে নাম্বারে আপনি rocket অ্যাকাউন্টটা ওপেন করবেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপর নেক্সট বাটন চাপবেন। নেক্সট বাটন চাপার পরে এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটা আপনি পড়ে নেবেন চাইলে। তারপরে হচ্ছে মূল বিষয় হচ্ছে যেখানে একটা 4 ডিজিটের পিন নাম্বার দেওয়া লাগবে, সেটা বলা আছে। তারপরে I understand দিবেন। I understand দেওয়ার পরে আপনার সেটি একটি কল আসবে rocket থেকে, সেই কলটি রিসিভ করতে হবে। তাহলে কল আসলো, কলটি আমরা রিসিভ করব। হ্যাঁ, তো কলটি রিসিভ করে এখানে বলা হচ্ছে যে 4
মোবাইল অ্যাপসে আপনার একটি স্পিকার খোলা হচ্ছে। আপনার 4 ডিজিটের পিন নম্বর দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
ডিজিটের পিন নাম্বার। হ্যাঁ, তো এখন এখানে একটা গো টু ভেরিফিকেশন স্টেপ, এখানে গো টু ভেরিফিকেশন স্টেপে আসতে হবে। এসে তারপরে এখানে আপনার হচ্ছে মানে পিন নাম্বারটি দিতে হবে। মানে অনেকে এই ভুলটা করে যে গো টু ভেরিফিকেশন অপশনে যেতে হবে। হ্যাঁ, ওখানে এসলে আপনি এই পিন নাম্বারের অপশনটা পারবেন এবং এটিকে এই কাজটি 30 সেকেন্ডের মধ্যে করতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে আমরা 30 সেকেন্ডের মধ্যে করতে পারি নাই, যে সেজন্য যে সেশন ডাজ not exist. হ্যাঁ, তার মানে আমাকে এই স্টেপটা আবার করতে হবে। এই জন্য তাহলে আবার আই আন্ডারস্ট্যান্ডে যাওয়া হলো। আই আন্ডারস্ট্যান্ডে যাওয়ার পরে তারপরে আবার আমাদের একটা কল আসবে। হ্যাঁ, এই যে কল আসবে, কল আসলে আমাদের 4 ডিজিটের pin number set করতে হবে এবং পিন নাম্বার সেট করলে আপনার একটা ওটিপি যাবে এবং এই ওটিপিটা যদি যেহেতু এই মোবাইল থেকে আপনি করতেছেন, ওটিপিটা আপনার অটোমেটিক নিয়ে নেবে এবং পিনটা আপনার হচ্ছে 30 সেকেন্ডের মধ্যে সেট করতে হবে, তা নাহলে কিন্তু আপনার এটা নেবে না।
Dutch Bangla bank mobile app 4 ডিজিটের পিন নম্বর অথবা না চাইলে কলটি বাতিল।
হ্যাঁ, সেশন টাইম আউট হয়ে যাবে। তাহলে আমরা কলটি আমাদের কেটে গেল। কেটে গেলে তাহলে আমরা আবার ব্যাকে আসলাম। ব্যাকে এসে তারপরে হচ্ছে এখানে এটা দেওয়া হলো, কোডটি দেওয়া হলো, তারপরে ভেরিফাই ক্লিক করা হলো। তাহলে আমাদের 30 সেকেন্ডের মধ্যে আমরা দিয়ে ফেলেছি। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে আবার আমাদেরকে লগ ইন করতে হবে। তো লগ ইন করলে এখানে পাসওয়ার্ডটি দেওয়া লাগবে।
যে পিন নাম্বারটি আমরা দিয়েছি, পিন নাম্বারটি দেওয়া হলো, দেওয়ার পরে তারপরে হচ্ছে লগ ইন। তাহলে আমরা পিন নাম্বারটি দেওয়ার পরে আমরা রকেটে অলরেডি লগ ইন করে গেছি। আমাদের প্রাথমিক স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপডেট your KYC, অর্থাৎ আমাদেরকে এনআইডি দিয়ে মানে এটা ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টটা। তারপরে এই অবস্থায় যে ট্যাপ টু ব্যালেন্স, যে আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পাবেন না, আগে আপনাকে কেওয়াইসি আপডেট করতে হবে। তাহলে আপডেট your KYC এখানে ক্লিক করা হলো। ক্লিক করলে এখানে বলতেছে আপনি কি জেনারেল কনজিউমার নাকি রিমিটেন্স কনজিউমার। তো আমরা যেহেতু আসলে জেনারেল কনজিউমার, সাধারণ কনজিউমার, জেনারেল কনজিউমার ক্লিক করা হলো। ক্লিক করার পরে যে এখানে আপনার কিছু ইনস্ট্রাকশন তারা এমনি বলতেছে যে এগুলো আপনি চাইলে দেখে নেবেন, হ্যাঁ, তার না চাইলে নেক্সট দিবেন। নেক্সটে গিয়ে তারপরে এখানে আপনার হচ্ছে নেক্সটে গেলে আপনার যে কিছু এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, হ্যাঁ, এগুলো আছে, আপনি এগ্রি করতে পারবেন। এগ্রি করার পরে তারপরে এখানে আপনার হচ্ছে take NID photo, NID photo আপনাকে তুলতে হবে। তো এনআইডির ফটোটা তোলার জন্য তারপরে হচ্ছে ফ্রন্ট সাইড এনআইডি, তাহলে আপনার জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এই যে ইউজিং this app, হ্যাঁ, ইউজিং this app আছে, ইউজিং this app আপনার ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে আপনার ব্যাক ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরা ওপেন হলে তাহলে আপনার মানে এনআইডিটা এমনভাবে ধরবেন যাতে আপনার একটু দূর থেকে ধরতে হবে, যাতে আপনার হচ্ছে এখানে পুরা এনআইডিটা শো করে, হ্যাঁ, ছবি নাম সহ। তারপর এখানে ছবি তুললেন, ছবি তুললে তাহলে ওইটা আপনার নিয়ে নিল। ওকে, হ্যাঁ, ওকে দিলে তাহলে আমাদের ছবিটা নেওয়া হলো। তারপরে আপনি যে জাস্ট এটা হচ্ছে একটু সরাই সরাই জাস্ট মাঝামাঝি দিয়ে দিবেন। দিলে তারপরে যে এখানে একটা টিক মার্ক আছে ডান দিকে, এখানে টিকটাতে ক্লিক করা হলো, তাহলে আমাদের ফ্রন্ট সাইডটা নিয়ে নিল। তাহলে এখন আমাদের ব্যাক সাইড, তাহলে ব্যাক সাইডটা আমাদের ক্লিক করা হলো। ক্লিক করলে তাহলে এখানে এই যে ব্যাক সাইড আমার একটু দূরে ধরতে হবে, এনআইডির ছবিটা দূরে ধরতে হবে যাতে আমাদের পুরা এনআইডিটা স্ক্রিনে আসে। তারপরে ছবি তোলা হলো, ছবি তুললে তারপরে যে ওকেতে ক্লিক করা হলো, ওকেতে ক্লিক করলে তারপরে এই যে এটা স্ক্রল করে এই যে ঠিক মাঝামাঝি বরাবর স্কোয়ার বক্সের মাঝামাঝি বরাবর আনতে হবে, এনে তারপরে যে ডান দিকে এই যে এডিট ফটোর ডান দিকে একটা টিক মার্ক আছে, এই যে টিক মার্কে ক্লিক করা হলো। ক্লিক করলে তাহলে আমাদের ফ্রন্ট সাইড ব্যাক সাইড এনআইডির ছবি দেওয়া হলো। তারপরে যে নিচে নেক্সট আছে, এই যে নেক্সট বাটনে ক্লিক করা হলো। নেক্সট বাটনে ক্লিক করলে প্লিজ ওয়েট, মানে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, অপেক্ষা করলে এনআইডি থেকে আমাদের এখানে কিন্তু এনআইডি থেকে পুরো নাম ধাম, হ্যাঁ, তারপরে বাবার নাম, মার নাম, সবকিছু, জন্ম তারিখ সবকিছু কিন্তু নিয়ে নিয়েছে। হ্যাঁ, নিয়ে নিয়ে তারপর আমরা স্ক্রল ডাউন করে নিচে যাই। হ্যাঁ, নিচে গিয়ে দেখি যে আর কিছু দেওয়া যায় কিনা। হ্যাঁ, এখানে ডিস্ট্রিক্ট মানে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে করতেছেন, তা আপনার যদি হোম ডিস্ট্রিক্ট যেটা সেটাই আপনি দিয়ে দিবেন। হোম ডিস্ট্রিক্ট দিয়ে দিলে আমরা হোম ডিস্ট্রিক্টই দিয়ে দিলাম। দিয়ে তারপরে সিলেক্ট এরিয়া, মানে কোন এরিয়া থেকে করতেছেন, তাহলে আপনার মনে করেন যে এখানে সব থানাগুলো আপনার দেখাবে, যে ডিস্ট্রিক্ট দিবেন। দিলে তারপরে যে আপনার থানাটা সিলেক্ট করে দিলেন। হ্যাঁ হ্যাঁ, থানা সিলেক্ট করে দিলে তারপরে হচ্ছে আপনার এখানে অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসটা আপনার হচ্ছে এখানে হিজিমিজি দেখাইতেছে যে অ্যাড্রেস আপনি অ্যাড্রেসটা চাইলে আপনি দিতে পারেন, এই যে এডিট করে অ্যাড্রেসটা আপনি এখানে টাইপ করে দিতে পারেন। তাহলে আপনার এখানে অ্যাড্রেসটা আপনি দিয়ে দিলেন। হ্যাঁ, অ্যাড্রেস দিয়ে দিলেন আপনি, মানে অ্যাড্রেসটা বলতে আপনার গ্রামের নাম, হ্যাঁ, বা রোড নাম্বার এসব যদি কিছু থাকে আর কি। তাহলে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, দেওয়ার পরে তারপরে যে এখানে নেক্সট আছে, তাহলে নেক্সট বাটনে ক্লিক করা হলো। নেক্সট বাটনে ক্লিক করলে তারপর জেন্ডার, সিলেক্ট জেন্ডার, জেন্ডার কি আপনার পুরুষ না মহিলা সেটা দিয়ে দিলেন। তারপর ম্যারিটাল স্টেটাস হচ্ছে সিঙ্গেল না ম্যারিড সেটা দিয়ে দিলেন। রিলিজিয়ন হচ্ছে আপনার কি ইসলাম সেটা দিয়ে দিলেন। অকুপেশন মনে করেন যে আপনি যেটা অকুপেশন সেটা দিয়ে দিলেন। দেওয়ার পরে তারপরে সিলেক্ট পারপোজ অফ ট্রানজ্যাকশন, মানে আপনার ট্রানজ্যাকশনটার পারপাসটা কি, পার্সোনাল, বিজনেস, সেভিং, হ্যাঁ, স্যালারি, এই পার্সোনাল দিয়ে দিলাম। হ্যাঁ, যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন, করে তারপরে আবার নেক্সট বাটনে ক্লিক করা হলো। নেক্সট বাটনে ক্লিক করলে তারপরে হচ্ছে এখন আপনার টেক কনজিউমার ফটো, মানে আপনার কাস্টমারের ছবি তুলতে হবে। Make sure there is enough light, place customer face within the frame, wait a moment for authentic scanning. হ্যাঁ, তাহলে আপনার এখানে জাস্ট এই তারপরে যে এখানে ছবি তুলতে হবে কাস্টমার, তারপরে নেক্সট দিতে হবে। নেক্সট দিলে তাহলে আপনার ফেসটা এখানে দেখাবে। ফেসটা দেখাইলে তারপরে হচ্ছে আপনার এখানে
চোখের পলক ফেলুন। একটু হাসুন। চোখের পলক চোখের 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 পলক ফেলুন। একটু হাসুন। চোখের পলক ফেলুন।
তাহলে মোট কথা আপনার একটু চোখটা ব্লিঙ্কিং করতে হবে এবং একটু হাসতে হবে। হ্যাঁ, ব্লিঙ্কিং, চোখের পলক ফেলুন না, চোখটা একটু কাঁপাইতে কাঁপাইতে থাকবেন এবং ব্লিঙ্কিং করবেন এবং আপনার হচ্ছে একটু হাসবেন, তাহলে আপনার কিন্তু এটা নিয়ে নেবে। তারপরে সব কমপ্লিট হয়ে গেলে তারপরে এখানে আপনার সব ইনফরমেশন দেখাবে। ইনফরমেশন দেখালে এই যে নিচে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা উঠবে যে your request is successfully submitted, please wait for verification. তারপরে ওকে দিবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটা আপনার সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেল এবং আপনি জাস্ট ওয়েট করবেন যে তারা চেক করবে সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, তারপরে আপনার এখানে এই যে উপরে ব্যালেন্স দেখতে চাইলে তো ব্যালেন্স দেখাচ্ছে যে 00, এই যে ট্যাপ ফর ব্যালেন্স, হ্যাঁ, যে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স 0, যেহেতু আমাদের অ্যাকাউন্টটি নতুন ক্রিয়েট হয়ে গেল এই জন্য আমাদের এখানে ব্যালেন্সটা 0 দেখাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, তাহলে আপনি এইভাবে নতুন নিয়মে আপনার কিভাবে Rocket Account Open করবেন তো পুরো বিষয়টি আমি আপনাদেরকে ব্রিফ করলাম, আশা করি বুঝতে পেরেছেন। তার কারণ এই প্রসেসটা কিন্তু আসলে মানে মূল বিষয়টা একই, কিন্তু একটু হালকা চেঞ্জ থাকে। তো আগের তুলনায় কিছুটা চেঞ্জ। তার কারণ আগে প্রথমে এনআইডি দেওয়া লাগতো, এনআইডি নাম্বার দেওয়া লাগতো, তো এখন বর্তমানে এটা লাগছে না। জাস্ট আপনার মোবাইল নাম্বার দিলে, I understand দিলে একটা কল যাবে, কল দিলেই আপনার মোবাইল একটা কোড যাবে এবং কোড গেলেই আপনার কিন্তু আপনার ওই ভেরিফিকেশন কোডটা দিতে হবে। হ্যাঁ, দিলেই তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা মানে প্রসেসটা শুরু হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, তাহলে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।